নদী খোঁড়ার জন্য নাকি লাল গালিচা দেওয়া হয়েছে আপনাদেরকে?
হ্যাঁ, নদী খনন করতে গেছিলাম। এটা আসলে ওই যে এটা লাল গালিচা না, এটা হচ্ছে কি আপনার ওই যে নদীর পানি তো এখানে পিছলা খাইয়ে পড়বে, সেজন্য এটা বিছানো হয়েছিল। এটা আসলে লাল গালিচা না।
তো আগে তো খালি পায়ে মাঠে দৌড়াদৌড়ি করতে কোনো সমস্যা হইতো না, এখন কি সমস্যা?
না, আগে তো হচ্ছে কি আমি ছিলাম একজন সাধারণ মানুষ, যে মাঠে দৌড়েছি, ঘাটে দৌড়েছি, খালি পায়ে খেলছি, খালি পায়ে দৌড়াইছি, কোনো সমস্যা নেই। এখন আমি উপদেষ্টা হয়ে গেছি না, তো এখন তো একটু পিছলা খাইয়ে পড়লে অসুবিধা না, সেই জন্য পাবলিকে এগুলা দিছে। এগুলা আমরা আসলে দিতে বলি নাই।
আপনি ছাড়াও আরও কতজন উপদেষ্টা ছিলেন?
না, আসলে আমি তো হচ্ছে কি একজন ছোট উপদেষ্টা, এখানে বড় বড় উপদেষ্টা ছিল, একজন মহিলা ছিল। তো যদি কোনো সমস্যা হইতো, পিছলা টিছলা খাইয়ে পড়তো, ইমার্জেন্সিতে নিয়ে ভর্তি করা লাগতো, তো এটা সমস্যা না, সেজন্য এই কার্পেটটা দিছে। এটা নিয়ে কিছু মনে করবেন না ইনশাল্লাহ। এটা তেমন বড় কিছু না, এটা আসলে পিছলা যাতে না খায় সেই জন্য দেওয়া হয়েছে।